দয়া করো শাহ বাবা কেবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কেবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এ কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো, আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা, তোমার নিজের গুণাগার চরণ দাসী বাবা, দিতে হবে ঠিকানা। তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। মত সালাম পিতা সালাম সালাম আমি জোরের পাই, তোমার নামে দোষী হলাম বাবা, জগতে না পাইলাম তাই। রহম করো শাহ বাবা, রহম করো,
লক্ষ্মী মেয়ে না? কি
রহম করো শাহ বাবা, তুমি কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। দয়া করো শাহ বাবা কাবলা কাবা মৌলানা, তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না। তুমি বিনে এ কঙ্গালের এই জগতে কেহ নাই, তুমি রাখো তুমি মারো, আমার কোনো শক্তি নাই। আমি তোমার চরণ দাসী বাবা মুক্তার, তোমার চরণ দাসী বাবা, দিতে হবে ঠিকানা। তুমি বিনে এই জগতে কে আছে আর বলো না।
দয়া করো শাহ বাবা কেবলা কাবা মৌলানা, তুমি বিনে
এটা।
এই জগতে কে আছে আর বলো না।